গাইস, আজকে আমরা যাচ্ছি অষ্টব্যঞ্জনে খাবার খেতে একটা। এই যে যাচ্ছে আমার সাথে।
Hi guys.
তো চলুন যাওয়া যাক গাইস, ফুল ভিডিও আজকে থাকছে আপনাদের সাথে। আমরা আছি অষ্টব্যঞ্জনে যাবো আজকে আমরা।
হ্যালো গাইস, আমরা এখন উত্তরা বাংলা খাবার হোটেল, যা অষ্টব্যঞ্জন নামে পরিচিত, সেই অষ্টব্যঞ্জনে আমরা এখন যাচ্ছি খেতে। সুস্বাদু বাংলা খাবার, অনেক দূর দূরান্ত থেকে ওখানে মানুষ আসে এই সুস্বাদু খাবার খাওয়ার জন্য। আমরা তাই আজ ধারাবাহিক অনুযায়ী যাচ্ছি ফ্যামিলি, ফুল ফ্যামিলি নিয়ে অষ্টব্যঞ্জনে।
তো গাইস, আমরা পৌঁছে গেছি অষ্টব্যঞ্জনে। এই যে হচ্ছে অষ্টব্যঞ্জন। তো আমরা এখন এখানে পার হয়ে যাচ্ছি অষ্টব্যঞ্জনের দিকে। আজকে সব ফুল ব্লগ থাকবে গাইস।
গাইস, এই সেই অষ্টব্যঞ্জন, আমরা অনেক দূর থেকে এসেছি এই অষ্ট অষ্টব্যঞ্জনে খাওয়ার জন্য, ফ্যামিলি ফুল ফ্যামিলি নিয়ে এখন ইন করছি, ঠিক আছে। হ্যালো গাইস,
তো গাইস, চলে এসেছি আমরা অষ্টব্যঞ্জনে। এসে অষ্টব্যঞ্জন গাইস, বাংলা খাবার থাকে যেখানে।
এটা
গাইস, আমরা চলে এসেছি সেই অষ্টব্যঞ্জনে। তো এই গাইস প্লেসটা অনেক ভালোই। তো আমার খাওয়া মানে মানটা দেখাবো গাইস আপনাদের। এখন আপনাদের মেনু কার্ডটা এক নজরে এখন দেখে নেন। মেনু কার্ডটা দিয়ে দিছি গাইস। এন্ড জায়গাটা গাইস অনেক সুন্দর, নাইস প্লেস, দেখা যাচ্ছে সবকিছু। তো
হচ্ছে তিনটা চিকেন বিরিয়ানি এবং সাথে ছিল কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি সহ আছে বাংলা খাবার। বাংলা খাবারের ভিতরে পাঁচ সাত প্রকারের ভর্তা এবং সুস্বাদু ডাল, স্পেশাল ডাল ভুনা, এবং সাথে কাবাব, জালি কাবাব বলে একে, এবং এদের স্পেশাল একটা দধি আছে, দধি দিচ্ছে। তো আমরা আজকে এসব মেনু দিয়ে খাবো ইনশাল্লাহ। আপনারাও আসবেন, এদের স্পেশাল খাবার আপনারা একবার খেলে বুঝতে পারবেন এখানে কত সুস্বাদু খাবার। Thank you guys, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
গাইস, এই যে হচ্ছে খাবার গাইস, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে কাচ্চি, এটা হচ্ছে ভাতের স্পেশাল জিনিস, সব ভ্যারাইটিস আছে গাইস।
না, নিয়ে নাও,
এখানে ভর্তাও আছে গাইস, আপনারা চাইলে এখানে ভর্তাও খেতে পারেন।
না ওটা নিয়ে নাও।
তো thank you.
গাইস বাকি সব খাবার ঠিক ছিল, কিন্তু অষ্টব্যঞ্জনে এটা হবে আমি আশা করিনি। হয়েছে কি, আমরা কাচ্চি নিয়েছিলাম হায়দ্রাবাদি, সেটা পুরাই মানে নষ্ট গাইস, খাওয়ার মতো ছিল না। এন্ড বাকি খাবারগুলো ঠিক আছে, সেটা একটা নষ্ট, সেটা হচ্ছে হায়দ্রাবাদি না, হায়দ্রাবাদি যেটা ছিল গাইস সেটা নষ্ট বেরিয়েছে, কেন জানি না, এটা আশা ছিল না আমার। বাকি খাবারগুলো ঠিকই ছিল ছিল গাইস, চেক করে নেওয়া এত দামি একটা রেস্টুরেন্ট কিন্তু ওরা চেক করে নাই আমাদের। আর হোটেল মানে মোটামুটি চলে ওরকম, ফাইভ স্টার বলবো ওরকমও না, মোটামুটি রেকমেন্ড আমি করবো না। আপনারা চাইলে আসতে পারেন, মানে ভালো খাবার, সুস্বাদু খাবার ওরকম কিছু নাই অষ্টব্যঞ্জনে। কারণ অনেকেই দেখি এটা বলে যে অষ্টব্যঞ্জনে খেতে গেছি এ আমার, কিন্তু অত ভালো না। যদি দুপুরের নাস্তায় যদি ভর্তা ভাত এগুলো তো বাসায় খাওয়া যায়, এগুলো যদি খান তাহলে এখানে আসতে পারেন। তো thanks for watching.